জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো বন্ধুরা, সবাইকে আমার একটা নতুন ভিডিওতে জানাই অনেক অনেক স্বাগত। আর কৃষ্ণকালী মায়ের কাছে প্রার্থনা করি আমার সকল বন্ধুরা যেন খুব খুব ভালো থাকে, সুস্থ থাকে, সবার মনের কামনা যেন পূর্ণ হয়। আর মায়ের মন্দিরটা এমনই একটা জায়গা যেখানে সবার মনের ইচ্ছা পূরণ হয়, সবাই কিছু না কিছু পায়। তো দেখো, এই যে মঙ্গলা মার কাছে কোনো কিছু চাইতে হয় না গো, মা অন্তর্যামী, মাকে এমনিই বুঝে যায়। মায়ের মন্দিরে গেলে, মার সামনে দাঁড়ালে মা এমনিই তোমার মনের ইচ্ছা বুঝে যায় গো। তার জন্য ধাক্কাধাক্কি বা মারামারির কোনো কিছু প্রয়োজন নাই, শুধু মায়ের মন্দিরে একবার যাও। ঘরে বসেও যদি মাকে মন প্রাণ দিয়ে মায়ের নাম জপ করো, তাতেও অনেক উপকার হয়। তো একটু শুধু ভক্তি, আমরা সেই ভক্তি ভরেই থাকতে পারি না, আর ধৈর্য সেটাও রাখতে পারি না, অধৈর্য হয়ে পড়ি, আর পেরে উঠি না। আর মার কাছে ছাড়া কার কাছেই বা চাইবো বলো? কারোর কাছে তো চাওয়ারও নেই আমাদের মতো অসহায় মানুষরা। মার কাছেই তাই একটাই জায়গা, কৃষ্ণকালী মায়ের মা। আর দেশ বিদেশে অনেক জায়গায় ছড়িয়ে পড়েছে। এই যে ভক্ত দেখছো, জীবনে আলো হারিয়ে গেছিলো, মার কাছে এসে আবার জীবনে আলো ফিরে পেয়েছে। তাই দেখো কত বড় মোমবাতি নিয়ে এসেছে মায়ের কাছে জ্বালাবে বলে, আলো জ্বালাবে বলে। জীবনে আলো ফিরিয়ে দিয়েছে, তাই মার কাছে আলো জ্বালিয়ে গেল। তো এইরকমই একটু ভক্তি মনে মার কাছে ডাকলে মা যে সাড়া দেয় গো, মা সাড়া দিতে বাধ্য হয়। মা যে আর পারে না গো, মা তো মাই, সন্তানের ডাক কখনো অগ্রাহ্য করতে পারে না। তো সেটা তোমার মনে মনে থাকবে, মা সেটা অন্তর্যামী, মা জেনে যাবে, তোমার বলারও দরকার পড়ে না। মাকে শুধু সঁপে দিতে হবে, শুধু ভক্তিটা। তোমায় ভক্তি ভরে ডাকছি মা, আমার মনের যত ব্যথা বেদনা আছে তুমি সব ঠিক করে দাও মা গো, তুমি ছাড়া যে কেউ নেই। মা অন্তর্যামী, সব বুঝে যায়। মা সত্যিই যে অন্তর্যামী গো, মা করুণাময়ী, কৃপাময়ী, দয়াময়ী, মা সাড়া দেয়। মার কাছে গেলে আজ পর্যন্ত কেউ খালি হাতে ফেরোয় না। তাই তো দেশ বিদেশে কৃষ্ণকালী মায়ের নাম এত ছড়িয়ে গেছে। আর তার সাথে মঙ্গলা মায়ের ভালোবাসা আর মায়ের ব্যবহার সত্যিই খুব ভালো গো। তাই তো মানুষ এত ছুটে ছুটে আসে। দেখো লাইনের পর লাইন ভক্ত দাঁড়িয়ে আছে একটু কৃপা হওয়ার আশায় ভক্তি নিয়ে। কত দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে মার মন্দিরে, আর সত্যিই ফল পায়। তাই তো এত মানুষ ছুটে আসে কৃষ্ণকালী মায়ের মন্দিরে মাকে একবার দর্শন করার জন্য। মঙ্গলা মায়ের এই যে সত্যিই এই কথাগুলো শোনার জন্য মনে অনেক জোর পায় গো। এটাতেও অনেক না, মানুষের কাছে যে এই মন জোর পাওয়া যায় না গো, যখন ভেঙে পড়ে সবাই, সব একটু যে মনের জোরের দরকার হয়।
সেটা কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসো, সবাই পাবে আর উপকার ফল সবই পাবে। তা সবাই একবার বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়।